উফ, এত কষ্ট। আজ মা অসুস্থ, বাসায় যেতে হবে। মালিক যে কখন আসবে, কাজ তাড়াতাড়ি করতে হবে। দেখি মালিক কখন আসে, কাজ করি।
রহিম, কাজের কি খবর?
আরে সাহেব আপনি?
আমি শুনলাম তোমার মা নাকি অসুস্থ।
জি সাহেব, আমার আম্মু অসুস্থ, আপনি ঠিকই শুনছেন। আমার আম্মু নিয়ে হাসপাতালে যাইতে হবে। আজকে এই কাজটুকুই করি আর আমার স্যালারিটা আজকে দিয়ে দেন, আম্মু নিয়ে আমি হাসপাতালে যাই।
ঠিক আছে, তুমি তো আজকে নতুনই আসছো, যেহেতু কাজ এখনো হয়নি, তোমার মাও অসুস্থ, তুমি তাহলে আজকে স্যালারিটা নিয়ে তুমি যাও, তোমার মাকে নিয়ে ডাক্তারের কাছে যাও। এই যে তোমার স্যালারি, এই যে নাও, এই যে নাও তোমার স্যালারি।
জি স্যার।
কিছু নাকি?
কি কষ্ট, কেবল কাজ করে 500 টাকা পেলাম। আল্লাহ আমার দিকে তাকায়ও না, এত কষ্ট আমার আল্লাহ। এখন যে বউরে খুশি করবো না আম্মুরে খুশি করবো, আম্মু অসুস্থ, ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে।
আমি কোনো কিছু খাইনি, আমার খিদাতে পেট খুঁজে যাচ্ছে। আল্লাহ, তুমি আমার কিছু খেতে দাও আল্লাহ।
আরে ছেলেটা ওই জায়গায়, ওটা কি? বাবা তোমার কি হয়েছে?
বাবা, আমি মেলা দিন ধরে কিছু খাই নাই, আমার খুব খিদা লেগেছে।
ও বাবা তুমি ও সকালে খাও নাই?
জি না,
ও তোমার শীতের জামা কাপড় কই? তুমি কাঁপছো শীতে?
আমার কেউ তো নাই, আমি কি বললে দেবো?
আরে আল্লাহ, আমি তো অনেক ভালো আছি, আমার শীতে যে কষ্টই মানুষ আছে, আমার সাথে কষ্টতে অন্যজন আছে।
ভাই তুমি এই 500 টাকা নাও, নিয়ে তুমি জামা কাপড় কিনো আর সকালে খাইও। আচ্ছা।
আল্লাহ তোমার অনেক ভালো রাখুক, তোমার জন্য আল্লাহর কাছে মন খুলে দোয়া করি ভাই।
এ রহিম ভাই,
জি ভাই।
ধুর মিয়া, তুমি কেবল সারাদিন পরিশ্রম করে 500 টাকা পেলে, তুমি এক ভিক্ষুককে দিয়ে দিলে। তোমার আম্মু অসুস্থ, তোমার আম্মুরে চিকিৎসা করবা কি, তোমার বউরে দিবা কি, কিছু বাজার করে নিয়ে যাবা কি?
ভাই আল্লাহ জীবনে মানুষের দিলে কমায় না, ঠিক আছে ভাই? আমার আল্লাহ ভাই একদিক থেকে পুষিয়ে দেবে, ঠিক আছে, সমস্যা নেই ওইটা, ঠিক আছে ভাই।
তুমি যা বোঝো। ধুর মিয়া।
আচ্ছা রহিম ভাই, বলতেছি আমি অনেকক্ষণ ধরে ওইখানে খেয়াল করতেছি যে তোমার মন খারাপ কেন, মন খারাপ কেন? মানে আমি জানতে চাচ্ছি কেন, কারণ মানে কেমন যেন মনে হচ্ছে যে তোমার মনটা খুব অন্ধকার, কোনো একটা সমস্যা হয়েছে। কি সমস্যা হয়েছে তুমি আমার নির্ভয় বলতে পারো।
আমি একজনের কাজে গেছিলাম, তা সেখান থেকে 500 টাকা পাইছিলাম। এদিকে আম্মু অসুস্থ, আবার বাসায় চাল ডাল নাই। তা দেখি এক ফকির রাস্তায় বসে বসে কান্দে। তা তারে টাকা ছিল না, সে খায় নাই, তার জামা কাপড় নাই, শীতে কাঁপে, সেই টাকা আমি তারে দিয়ে দিছিলাম। তা আমার একজন বলে যে তুমি নিজেই চলতে পারো না, তা তুমি মানুষের দান করো কেন? তা আমি বলি যে দান করলে মানুষের কমে না, বরঞ্চ আরো বাড়ে। আল্লাহ এদিক থেকে আমার একদিন পুষিয়ে দেবে।
বলতেছি রহিম ভাই, তুমি যদি এই বিষয় নিয়ে চিন্তা করে থাকো তাহলে আমি তোমারে বলি, এই বিষয় নিয়ে চিন্তা একদমই করবে না। কারণ কি, আল্লাহ পাক বলেছেন যে কোনো বান্দা যদি আমার পথে দান করে, আমার পথে ব্যয় করে, আমি আল্লাহ তাকে 700 গুণ বাড়ায় দিই, মানে ডবলের ডবল তার ডবল, ঠিক আছে? তো আল্লাহ কোনোভাবে না কোনোভাবে তোমাকে দিয়ে দিবে।
জি ইমাম সাহেব,
তো এইটা নিয়ে অত টেনশন করার কোনো প্রশ্ন হয় না, মন খারাপ করার কোনো প্রশ্ন হয় না। তো তুমি কোনো চিন্তা করো না, দেখবা আল্লাহ তোমাকে ঠিকই একদিন দিয়ে দিবে, ঠিক আছে?
জি ইমাম সাহেব,
তো ঠিক আছে, ভালো থাকবা, ঠিক আছে? টেনশন করার কোনো কারণ নেই, ঠিক আছে?
জি ইমাম সাহেব, জি
ওকে।
রহিম ভাই,
বলেন।
বল।
ভাই দেখেন ভাই, আমি একটা নতুন বিজনেস খুলেছি, তা আমার দোকানে একটা কর্মচারী লাগবে, তা আপনাকে রাখতে চাচ্ছি।
জি ভাই, জি
তা আপনি থাকবেন, প্রত্যেক মাসে আপনাকে 12,000 টাকা করে স্যালারি দেবো।
ইনশাল্লাহ।
হ্যাঁ,
আমি অনেক দিন ধরে খুঁজছি সৎ লোক পাওয়া, কিন্তু আমি এখনো সেই আপনার মতন সৎ লোক পাই নাই।
জি ভাই,
যেহেতু আপনাকে আজকে পাইছি, তা আমার দোকানের কর্মচারী হিসেবে আপনাকে রাখতে চাই।
জি ভাই,
ঠিক আছে ভাই, যাবেন কিন্তু।
ইনশাল্লাহ ভাই যাবো। আসলে আল্লাহ, ইমাম সাহেব তো ঠিকই বলছিল যে একজনাকে দিলে পারে কমে না, তুমি একদিকটা পুষিয়ে দাও। আলহামদুলিল্লাহ আল্লাহ।
কি খবর রহিম সাহেব, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, জি আলহামদুলিল্লাহ।
হঠাৎ দেখা হয়ে গেল, কি অবস্থা আজকে? দেখতেছি খুব খুশি খুশি লাগতেছে, কি?
জি ইমাম সাহেব, একটা চাকরির ব্যবস্থা হয়ে গেছে।
আচ্ছা কি হয়েছে? তাই?
জি
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। দেখছেন, আমি বললাম না আপনারে যে আল্লাহর পথে দিলে আল্লাহ কখনো কমায় না, বরঞ্চ এটা দিয়ে দেয়, 700 গুণ বাড়ায় দেয়।
জি জি জি
দেখছেন, আপনি 500 টাকা দিলেন, তার বদলে আপনার কি হলো, প্রত্যেক মাসে আপনি 12,000 টাকা করে স্যালারি পাবেন। তার মানে এই দিয়ে আপনার সংসার সুন্দরভাবে চলে যাবে, ঠিক কিনা?
জি ইমাম সাহেব, জি ইমাম সাহেব, জি জি।
তাহলে আমি ঠিক বললাম কিনা? এই জন্য আপনাদেরকেও বলছি যে আপনারা বেশি বেশি করে আল্লাহর রাস্তায় দান করবেন, দেখবেন সম্পদ কখনো কমবে না।